আসসালামু আলাইকুম। উত্তরা ৭ নম্বর সেক্টরে গতকাল রাতে একটি ভয়াবহ ঘটনা ঘটে, কিন্তু এই ঘটনা থেকে কয়েকটা জিনিস এক্সেপশনাল বেরিয়ে এসেছে। ঘটনাটা হচ্ছে গিয়ে যে উত্তরায় ৭ নম্বর সেক্টর, ১৩ নম্বর সেক্টর, ১২ নম্বর সেক্টর, ১০ নম্বর সেক্টর, বিভিন্ন সেক্টরে বহুদিন যাবৎ ছিনতাই হয়ে আসছিল, ছিনতাইয়ের ঘটনা ঘটছে। মোটামুটি সন্ধ্যা বা একটু ফাঁকা রাস্তাটা একটু ফাঁকা পাইলেই তারা এই কাজগুলা করে। কাজগুলার সিমটম এরকম যে তারা হয়তো একটা গাড়ি নিয়ে আসতেছে, গাড়িটা নিয়ে একটা রাউন্ড দিচ্ছে, হঠাৎ করে গাড়ি থামায় ছিনতাই করে ফেললো। অথবা বাইক নিয়ে যাচ্ছে, একজনের বাইকে ধাক্কা মেরে তারে ঝগড়ার মতো করে তার সাথে একটা কেওয়াজ করে তার কাছ থেকে ছিনতাই করলো। এরকম ছিনতাইয়ের ঘটনায় আমাদের অনেক অভিনয় শিল্পীও এরকম ছিনতাইয়ের কবলে পড়েছে। এর মধ্যে অহনা, তারপরে আরও অনেকেই, অনেক নায়ক নায়িকা এইরকম ছিনতাইয়ের কবলে পড়ছে গভীর রাতে। এবং সেটা নিয়ে পুলিশ, থানা সব কিছু হয়েছে। কিন্তু উত্তরার এই ছিনতাইয়ের দৌরাত্ম্যটা কোনোভাবেই এটারে ট্যাকেল দেওয়া যাচ্ছিল না, থেমে থেমে এটা হচ্ছিল। তো এই সরকারের আমলে এসে এই ছিনতাইয়ের প্রক্রিয়াটা একটু বেপরোয়া হয়ে গেছে। বেপরোয়াটা কীরকম, তারা রীতিমতো রামদা হাতে নিয়ে বেরোইছে এবং ওপেন তারা ছিনতাই করতে গিয়ে এক তরুণ তরুণীর গায়ে আঘাত করছে, কোপাইছে। এবং ছিনতাইটা উদ্দেশ্য থাকলেও ছিনতাইটা করে নাই, তারা কোপায় চলে গেছে। কি কারণে চলে গেছে আর জানা যায় নাই। তারা টিমে অনেকগুলো ছিল, তাদের দলে অনেকগুলোই ছিল। ঘটনার সূত্রপাত ওই যে বাইকে ধাক্কা লাগছে, ঝগড়া, এই ঝগড়াঝাটি নিয়ে ফোন মানে আস্তে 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 ওই পর্যায়ে চলে গেছে। তো কোপাকুপির পরে যখন চলে যাচ্ছিল তখন তাদের পেছন থেকে দুইজনকে ধরতে সক্ষম হয়। কিন্তু যখন কোপাইতেছিল তখন কয়েকটা ঘটনা এর ভেতর থেকে আমি আলাপ করতে চাই। এক, যখন কোপাইতেছিল তখন কিন্তু অনেকে ভিডিও করতেছিল যে আহারে আহারে এইভাবে কোপাইতেছে, একটা ভিডিও এরকম দেখলাম। দুই নম্বর বিষয়, যখন ওই হামলাকারীরা আক্রমণ করছিল তখন হাজব্যান্ডকে বাঁচানোর জন্য স্ত্রী তার নিজের শরীর পেতে দিচ্ছিল রামদায়ের সামনে, মানে স্ত্রী নিজের ঢাল হয়ে সামনে দাঁড়াচ্ছিল।
তিন নম্বর বিষয়, যখন এই দুইজনকে আটক করা হয়েছে, এই দুজনের কিন্তু জনতা ভীষণ মাইর দিচ্ছে, মাইর দিয়ে ওরা মেরে ফেলবে, মানে মব জাস্টিস যেটা হচ্ছিল এই সরকারের আমলে, সে মব জাস্টিসের একটা পুনরাবৃত্তি ঘটতে চলছিল। তো তিনটা বিষয় নিয়ে একটু আলাপ করতে চাই। তিনটা বিষয় উল্লেখযোগ্য, মানে খুবই ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। দেখেন, প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে যে যখন যেই লোকটা ভিডিও করছে, সেই লোকটা আমি জানি না সে কী উদ্দেশ্যে ভিডিও করছে, কিন্তু ওরা যদি ধরেন ওরা ওই যেই দুইজনকে পিটাই দিচ্ছিল, ওই দুজনকে তো যখন পিটাই দিচ্ছিল তখন দেখা গেল যে প্রায় 50-60 জন লোক পিটাই দিচ্ছিল। এই 50-60 জন লোক তো ওইখানে ছিল, পিটানোর আগে তারা কই ছিল, বা যখন ওই তরুণকে কোপাইছিল তখন তারা কই ছিল? হ্যাঁ, এখন বলতে পারেন ভাই আমি ভিডিওতে অনেক বড় বড় কথা বলতেছি, আমি ওই জায়গায় থাকলে কি করতাম? আমি জানি না আমি ওই জায়গায় থাকলে কি করতাম। তবে নিজেকে যদি আমি ওখানে ওই জায়গায় থাইকে যদি আমি এটার প্রোটেস্ট না করতাম, তাহলে নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না। তো যেই বিষয়টা হয়েছে, ওই ভিডিও বা ওই ছিনতাইকারীরা যখন ওকে অ্যাটাক করছে, তখনই যদি একটা প্রোটেস্ট হইতো, চিৎকার দিত, এই ওরে ধর, এই আসেন লোকজন আসেন, ডাক দিত, সে থামাইতে যাইতে না পারলেও চিৎকার দিয়ে লোকজন ডাকতে পারতো। এই চিৎকারটা হচ্ছে গিয়ে অনেকটা পুলিশের সাইরেনের মতো অপরাধীদের কাছে। মানে ওরা চিৎকার চেঁচামেচি হই হুল্লা এইগুলো ওরা পছন্দ করে না। ওরা আসবে, হুট করে আসবে, আইসা খুব অল্প সময়ের মধ্যে ঘটনা ঘটায় চলে যাবে। ওরা চায় খুব তাড়াতাড়ি সটকে পড়ার জন্য। তো যখন চিৎকার চেঁচামেচি হবে তখন লোকজন জড়ো হয়ে যাবে এবং ওরা সটকে পড়তে পারবে না। তো ওই চিৎকার চেঁচামেচি ভিডিওটা না করে চিৎকার চেঁচামেচিটা করলে হয়তো ইফেক্টিভ হইতো। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে গিয়ে যখন ওই মহিলা তার স্বামীকে বাঁচানোর জন্যে নিজের বুকটা পেতে দিল, দেখেন নারীর প্রতি সম্মানটা আমার বেড়ে গেল এখানে অনেকখানি। একজন মহিলা তার ভালোবাসার মানুষটিকে বাঁচাবার জন্য তার গায়ে কোন জায়গায় কোপ লাগবে সে সেই চিন্তা করে নাই, সে স্বামীকে পেছনে রেখে সে নিজে বুক চেতা দিচ্ছে, অথচ যেটা হওয়ার কথা ছিল উল্টা। এবং স্বামীটাও দেখলাম একটু ভীত সন্ত্রস্ত হয়ে একটা কোপ খাওয়ার পরে, সে আগে হয়তো খুব ভাস করছে, কিন্তু পরে একটা কোপ খাওয়ার পরে সে স্ত্রীর পেছনেই সে অবস্থান নিয়েছে। কিন্তু এইখানে যেই জিনিসটা আমি বেসিক্যালি বলতে চাই যে মেয়েরা কতটা কেয়ারিং হয়, কতটা ডেসপারেট হয় নিজের মানুষের জন্য। তো সেই মেয়েদেরকে আমাদের দেশে এই হাজব্যান্ডরাই কতটা অবমাননা করি, অপমান করি, কেয়ার করি না। আছে আমাদের সমাজে প্রচুর আছে। এই যে এত ডিভোর্স হয়, ম্যাক্সিমাম ডিভোর্সের একটাই রিজন, ম্যাক্সিমাম ডিভোর্সের এই রিজনটা আছে, সেটা হচ্ছে যে হাজব্যান্ড স্ত্রীকে প্রায়োরিটি দেয় না, সময় দেয় না। ম্যাক্সিমাম ঘর ভাঙার পেছনে এই একটা রিজন, প্রায়োরিটি। তো সেই জায়গা থেকে এই যে এই মেয়ে তরুণী বা এই মহিলা, এই মেয়েটা তার হাজব্যান্ডকে বাঁচাইতে গিয়ে যে নিজের জীবনটাকে তুচ্ছ মনে করলো, সেই জায়গায় আসলে সমস্ত ছেলেদের একটা জিনিস এখানে খেয়াল করার আছে, একটা ভাবার আছে, সেটা হচ্ছে গিয়ে মেয়েদের প্রতি যথাযথ সম্মান দিতে হবে। ঘরের বউ হোক, নিজের প্রেমিকা হোক, নিজের মা হোক, নিজের বোন হোক, সবাইকে তাদের যথেষ্ট মানে তাদের প্রাপ্য সম্মানটুকু, বেশি দেওয়ার দরকার নেই, তারা যেটুকু পায়, তারা যেটুকু ডিজার্ভ করে সেটুকু কি নেই। এই যে পপির ভাই বোন, সারা জীবন পপি দেখে আসলো, পপির মা সারা জীবন পপি দেখে আসলো, কিন্তু সেই ভাই বোন আজকে ভাইরা বোনকে মারতে যায়, বোনের সম্পত্তি আত্মসাৎ করতে যায়, বোনকে ডিপ্রাইভ করতে যায়। এই যে বোন, একটা মেয়ে হয়ে পপি যা করলো, সেই মেয়ে হয়ে পপি তার সেই আত্মত্যাগের বিনিময়ে সে কি পাইল? আবার উল্টোটাও আছে। রুনা খানের একটা ইনসিডেন্ট শুনলাম যে রুনা খান দেশের প্রচলিত প্রথা অনুযায়ী যা পায় তার চেয়ে বেশি সম্পদ তার ভাই তাকে দিয়েছে, মানে বাপের বা প্রত্যেক সম্পত্তি হাফ হাফ করে নিছে। এরকম ঘটনাও আছে, ঘটনা দুই রকমই আছে। তো বিষয়টা হচ্ছে গিয়ে যে এই মা, মেয়ে, বোন, বউ, এদের প্রাপ্য সম্মানটা আমরা একটু ভাবতে হবে যে এরা কি চায়, এরা কতটুকু চায়, যতটুকু চায় ততটুকু কি আমরা দিচ্ছি কিনা, অতটুকু পরিমাণ বা যদি নাও দিতে পারি তার কতটুকু কাছাকাছি পরিমাণটাও কি দিচ্ছি কিনা। 3 নম্বর যে বিষয়টা সেটা হলো গিয়ে যে মব জাস্টিস। এই ছেলে দুটাকে, যে ছেলে দুটাকে ধরা খেলো লাস্টে, এই ছেলে দুটাকে কিন্তু পিটায় মেরে ফেলতে পারতো, যেটা এর আগে হয়েছে। এবং মেরে ফেললে যেটা হইতো সেটা হলো যে এই সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, এই সরকারের প্রশাসনের প্রতি, এই সরকারের কার্যকলাপের প্রতি টোটাল এই সরকারের উপরে আস্থা হারাইতো জনগণ। এই সরকারকে ব্লেম দেওয়ার জন্য একটা নতুন ইস্যু পাইতো। ঘটনাটা হয়তো তুচ্ছ, এখানে হয়তো আওয়ামী লীগের কোনো ইনভলভমেন্ট নেই, কিন্তু ঘটনা ওইদিকেই মোড় নিবে যখন এটার একটা ব্যর্থতা আসবে, সেই ব্যর্থতার দায়টা গিয়ে পড়বে সরকারের কাঁধে। তো এইখানে ওই মবদেরকে কতিপয় নাগরিক কমিটি দেখলাম এখন একটা নিউজে, তাদের নামগুলো আমার মনে নেই, তারা চেষ্টা করেছে সেই মবটাকে দমন করে তাকে প্রশাসনের হাতে তুলে দিতে।
তাকে প্রশাসনের হাতে আগে প্রথমে আর্মি ডেকেছে, আর্মি ডেকে আর্মির কাছে তুলে দিয়েছে, আর্মি তারপর বোধহয় পুলিশের হাতে দিয়ে দিছে। তো এখন এই যে ইনস্ট্যান্ট তাদের যে অ্যারেস্ট করা হইল, ঠিক তেমনি ইনস্ট্যান্ট এদের মোবাইল কোর্ট দিয়ে বিচার করাটা জরুরি। এদের বিচার যদি দীর্ঘায়িত হয়, এরা যদি জামিন নিয়ে বেরিয়ে আসে, তাহলে এরা একই কাজ বারবার করবে। এই যেই ছেলে দুটারে ধরছে, এই ছেলের তো ভিডিও দেখলাম, ভিডিওতে তাদের চেহারায় বিন্দুমাত্র কোনো অনুশোচনা বোধ নাই। এদের চেহারা দেখেই বোঝা যাচ্ছে এরা হচ্ছে গিয়ে নেশাখোর। যারা নেশা করে, যারা ড্রাগ নেয়, তারা কখনোই ইমোশনাল মানে মানবিকতা তাদের ভিতরে কাজ করে না। তাদের ভিতরে একটা জিনিসই কাজ করে, সেটা হচ্ছে যেটা সে করতে চায় সেটাই সে করবে, আর কিছু সে চিন্তা করবে না। তো দে আর সিক, তারা বেসিক্যালি যারা ড্রাগ নেয় দে আর সিক, তারা অসুস্থ, তারা অ্যাবনর্মাল। আর অ্যাবনর্মাল মানুষ যাই করে মানে can do anything, abnormal মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। তো এই জায়গা থেকে দেখেন আস্তে আস্তে জিনিসটা মানে গোড়ার দিকে গেলে অনেক দূর যাইতে হবে। তার মানে এদেরকে যদি আগে শুধরাইতে হয়, আগে ড্রাগটারে বন্ধ করতে হবে। আর ড্রাগটারে যদি বন্ধ করতে হয়, আগে রাজনীতিবিদদের শুধরাইতে হবে। এই পলিটিশিয়ানরা এই কাউয়া কাদের পর্যন্ত এই কক্সবাজারের বদির কাছ থেকে ইয়াবার উপরে কমিশন খাইছে, এই কাউয়া কাদের রিপোর্টে আসছে। তাহলে বেসিক্যালি রাজনীতিবিদরাই যদি খারাপ না হয়, রাজনীতিবিদরা যদি ভালো হয়, তাহলে এই জিনিসগুলো হয় না। আবার এই রাজনীতিবিদ ভালো হলে সমস্যা কোথায় দেখেন, এই রাজনীতিবিদ যদি ভালো হয়ে যায় তাহলে এদের ইয়ে পাবে না, এদের মানে অপকর্ম করার জন্য এদের গ্যাং পাবে না। কারণ এই গ্যাংগুলারে এই ড্রাগের লোভ দেখায়, পয়সার লোভ দেখায়, অন্য কিছু লোভ দেখায় অপরাধ করাইতে বাধ্য করে এই পলিটিক্যাল গ্রুপরাই। তো একেবারে শুরু থেকে যদি এটার উৎপাটন করতে হয়, গোড়া থেকে যদি এটার উৎপাটন করতে হয়, প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে সুস্থ হইতে হবে। তাদেরকে এই অসুস্থ রাজনীতি চর্চা থেকে বিরত থাকতে হবে, তাদেরকে সৎ হইতে হবে। এখন আমরা যখন ভোট দেই, আমরা ভোট দেওয়ার সময় সৎ অসৎ দেখি না, আমরা ভোট দেওয়ার সময় দেখি মার্কা, আমরা ভোট দেওয়ার সময় দেখি নৌকা না ধানের শীষ। তাহলে এই রাজনীতিবিদদের সৎ অসৎ রাজনীতিবিদ এদেরকে ঠিক করতে হলে সেই পাওয়ারটা কিন্তু আমাদের হাতেই আছে। কিন্তু আমরাই মানে ওই যে ঘুরতে ঘুরতে সেই চক্রটা চক্রাকারে ঘুরতে ঘুরতে জনগণের হাতে আইসাই পড়ছে। এই সাধারণ জনগণ যায় দিন শেষে ভোটটা দিয়ে আসবে নৌকায়, প্রার্থীকে তা দেখবে না, নৌকায় দিবে তাহলে ধানের শীষে দিবে প্রার্থী। আমি শিওর যে ভোট দেওয়ার আগে 99% লোক জানে না যাকে ভোট দিচ্ছে তার অতীত এবং বর্তমানের রেকর্ড।
আপনার একটা ভোট খুবই গুরুত্বপূর্ণ। ভোটটা দেওয়ার আগে যাকে ভোট দিচ্ছেন তার অতীতের রেকর্ডটা আপনার জানতে হবে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, অনেক কিছু বেরিয়ে আসলো এখান থেকে। মুদ্রা কথা হলো গিয়ে যে দুটারে ধরছে, এই দুটারে যদি এই পাবলিকের সামনে ইনস্ট্যান্ট মোবাইল কোর্ট দিয়ে বিচার করে শাস্তি না দেওয়া হয়, এই অপরাধ এত দ্রুত বন্ধ হবে না, এটা পুনরায় আবার ঘটবে। এই ইস্যু থেকে আপনাদের কাছ থেকে কার কোন ঘটনাটা ইম্পর্টেন্ট মনে হয়েছে বা কে কি ভাবছেন একটু কমেন্ট করে জানাবেন।